দুর্গাপূজা মানেই আলো, রং, আনন্দ আর আবেগের উৎসব। কিন্তু সত্যি করে বলো তো, আজও কি আগের মতো সেই আবেগটা অনুভব করতে পারি আমরা? একটা সময় দুর্গাপূজা আসার আগে পাড়ার প্রতিটা গলিতে যে উত্তেজনার গন্ধ ছড়িয়ে পড়তো, আজ তা কোথায় যেন হারিয়ে গেছে। আমাদের ছোটবেলায় দুর্গাপূজা মানেই ছিল অগণিত স্মৃতি, নতুন জামা পরার উচ্ছ্বাস, প্যান্ডেলে প্যান্ডেলে ছুটে বেড়ানো আর অষ্টমীর সকালে ঠাকুর দেখার জন্য রাত ভোর জেগে থাকার মজা। সেই সময় টিভি, সিরিয়াল বা মোবাইল ফোন ছিল না, ছিল শুধু একসাথে থাকার আনন্দ। দুর্গাপূজা মানে বন্ধুদের নিয়ে হাসি ঠাট্টা আর প্যান্ডেলের সামনে ফুচকা চাউমিন খাওয়া। কিন্তু আমরা বড় হতে হতে উৎসবটা বদলে গেল। আজ দুর্গাপূজা মানে ছুটি কাটানো, সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করা আর ব্যস্ততার মাঝেও একটুখানি সময় বের করে ঠাকুর দেখা। ঢাকের আওয়াজ এখনো বাজে, আলোয় ঝলমল করে প্যান্ডেলগুলো, কিন্তু বুকের ভেতরের আবেগগুলো কোথাও যেন ঘুমিয়ে পড়েছে। যেখানে আগে সারা রাত ঘোরা ছিল স্বাভাবিক, আজ আমরা ক্লান্ত হয়ে বাড়ি ফিরি অনেক তাড়াতাড়ি। মনে হয় সময়ের সাথে সাথে আমাদের ভেতরে সেই শৈশবের পুজো হারিয়ে গেছে। আজ প্যান্ডেলে গিয়ে ছবি তোলা আছে, কিন্তু একসাথে হাত ধরে হেঁটে বেড়ানোর আনন্দটা নেই। আছে সাজসজ্জা, কিন্তু নেই সেই উচ্ছ্বাস। হয়তো আমরা বদলেছি, হয়তো সময় বদলেছে, কিন্তু কোথাও না কোথাও আমাদের হৃদয়ের সেই ছোটবেলার দুর্গাপূজা আবেগটা এখনও নিঃশব্দে ঘুমিয়ে আছে। তবুও মা আসেন প্রতি বছর। মায়ের আগমন আমাদের মনে করিয়ে দেয়, শক্তি, আনন্দ আর ভালোবাসার কোনো দিন হারিয়ে যায় না। হয়তো আমরা ভুলে যাই, কিন্তু দুর্গাপূজা আমাদের শিকড়ের সাথে জড়িয়ে আছে। আজকের এই ব্যস্ত জীবনের মাঝেও যদি আমরা একটু সময় দিই, তাহলেই আবার জেগে উঠবে সেই ঘুমিয়ে থাকা আবেগগুলো। কারণ দুর্গাপূজা শুধু একটা উৎসব নয়, এটা আমাদের শৈশব, এটা আমাদের পরিবার, আমাদের বাঙালিয়ানা। তাহলে বলো তো, তোমরা ছোটবেলায় দুর্গাপূজা কেমন ছিল? কমেন্টে লিখে জানাও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবে না।